আমরা আজকে বাঘের খোঁজে চলে আসছি একটি জঙ্গলে। আমরা খোঁজার চেষ্টা করতেছি যে বাঘ মামা আশেপাশে কোথাও আছে কিনা। খুবই ভয়ঙ্কর একটা জঙ্গল বলাই যায়। জায়গাটি কেমন লাগতেছে আপনাদের কাছে অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। গভীর জঙ্গলে শুনেছি বাঘ থাকে, তবে বাঘ তো দূরের কথা, বানরও দেখতে পাচ্ছি না। তবে আশেপাশে চারদিকে পাখির শব্দ খুবই ভালো লাগতেছে শুনে। আপনারা কেউ যদি এই জঙ্গলটার নাম বলতে পারেন তাহলে অবশ্যই কমেন্ট করে জঙ্গলের নামটা বলে যাবেন। আপনারা কেউ যদি এই জঙ্গলটির নাম বলতে পারেন অবশ্যই কমেন্ট করে বলে যাবেন। আসলে জঙ্গলে যারা জীবনযাপন করে, আমি শুধু চিন্তা করি তারা কিভাবে জঙ্গলের জীবনটা উপভোগ করে। আশেপাশে সেরকম কাউকেই দেখা যাচ্ছে না। এই জঙ্গলটা খুবই বড়, এই জঙ্গলটা খুবই বড় এবং অসাধারণ একটি জঙ্গল। পুরোই নিস্তব্ধতা, কোথাও কোনো মানুষের সাড়া শব্দ পাওয়া যায় না এখানে। খুবই ভয়ঙ্কর।
তবে আফসোস, বাঘ মামার দেখা পেলাম না।